একান্নতম বর্ষে বজবজ ডিএন ঘোষ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছরের ভাবনায় ভেল্লোরের শ্রীপুরাম মন্দির। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
আরজিকরের ঘটনা, যে ব্যক্তি এই ঘটনার সঙ্গে জড়িত, একদম নিঃশর্তে বলতে পারি একটা পৈশাচিক আচরণ যা কল্পনার বাইরে। এবং এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নারী সুরক্ষার ওপরে যে একটা আইন এনে ধর্ষকের ফাঁসি, যেটা আজ সারা ভারতবর্ষব্যাপী মানে গ্রহণযোগ্য হতে চলেছে, যে এই ধরনের ঘটনা সচরাচর ঘটে না, কিন্তু যারা মানুষের সেবায় নিয়োজিত সেই মানুষকে যদি এই মানুষ দ্বারা এইভাবে অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ করতে হয়, এর থেকে বড় কষ্ট আর নেই। এই জুনিয়র ডাক্তারদের যে দাবি, সেই দাবির পাশে দাঁড়িয়ে তাদের সমস্ত শর্ত মেনে তাদের সান্ত্বনা দিয়ে আবার মানুষের সেবায় ফিরিয়ে এনেছে, এর বড় আর হতে পারে না। আর পূজাকে কেন্দ্র করে দিদির যে সাহায্য, এটা কিন্তু যারা ফেরত দিয়েছে তাদের পক্ষে সম্ভব। হয়তো আমরা মনে করি দিদির এই সাহায্যেতে আমরা পূজাটাকে সুন্দরভাবে করতে পারি এবং আমাদের অনেক বোঝা বহন করে এই অর্থ। সাথে সাথে আমাদের সাংসদ তিনিও আপ্রাণ চেষ্টা করে তার সাংসদ কেন্দ্রের সব পূজা কমিটিকে সাহায্য দিতে। আমরা বিগত কয়েক বছর ধরে তারও সাহায্য পেয়ে আসছি। এটা আমাদের কাছে অনেক অনেক উপকারে লাগে। বিজেপি যে দলটা, তারা সর্বভারতীয় একটা দল হিসেবে তারা পশ্চিমবঙ্গকে মনে করে যে আমরা পশ্চিমবঙ্গের রাজত্ব করছি। তাদের মুখে আটকায় না কোন কথাটা বলা মানায়। তারা তো দেখতে পাচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী কিভাবে এই বন্যা কবলিত এলাকাগুলোকে পরিদর্শন করছেন, সাহায্য করছেন, তা সত্ত্বেও তারা কি করে মুখ খুলছে, এটা আমাদের কাছে খুব দুঃখজনক ব্যাপার। আমাদের নেত্রী সর্বদাই তিনি বরাবরই বাস্তব, তিনি আজকে নতুন নয়, এবছর প্রথম বন্যা হচ্ছে তাও নয়, প্রতিবারেই যে কোনো জায়গায়, শুধু বন্যা বলে নয়, খরা, বন্যা, দুর্ঘটনা সর্বত্র তিনি সবার আগে পৌঁছে গিয়ে পাশে দাঁড়িয়ে মানুষকে সাহায্য করার জন্য চেষ্টা করে আসছেন এবং ইনি করেন। এটা তার চারিত্রিক গঠন, যে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি করছেন তা নয়, তিনি কিন্তু মানুষের পাশে থাকারই ব্যক্তি। উনি আমাদের জননেত্রী, উনি বাংলাকে আরও আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। আমি বাখরাহাট ব্যবসায়ী সুরক্ষা কমিটির সম্পাদক কাজল দত্ত।